শোনেন, আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
আপনাকে আপনাকে আপনি এটি নামান প্লিজ, সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করবো। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ।
ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান না, ও কি করেছে আপনি দেখেছেন?
আপনি এটি নামান।
ভাইরে ভাই, এটা যদি না দেখতাম তাহলে বুঝতাম না যে কথা না বলেও এভাবে রোস্ট করা যায়।
দিন যাবত গোসল করেন না?
হ্যাঁ, গোসল করে দুই মাস তিন মাস।
দুই মাস তিন মাস, এত সময় পরে তারপরে গোসল করে?
হ্যাঁ, এক বছর এক বছর দুই বছর পরে।
বউ আছে নি?
হ্যাঁ, বউ বিয়ার বয়স হয়েছে কি?
বউ আছে? বিয়ার বয়স হয় না এখনো? বয়স কত হয়েছে?
বয়স আমার মনে হয় চল্লিশের উপরে।
চল্লিশের উপরে হয়েছে, বিয়ার বয়স হয় না। আচ্ছা,
এটা কোনো কথা গাইস? ও বলতেছো তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, এখনো বিয়ের বয়স হয় নাই। আরো বলতেছে যে ও শীতকালে নাকি তিন চার মাস এক দুই বছরও গোসল করে না। গাইস, এরকম বন্ধু আপনাদের ভিতর কার কার আছে তার এই ভিডিওটি মেনশন করতে ভুলবেন না। আর হ্যাঁ, তার নামটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন।
আট দশ জনের খাবার খাই দেখে আশেপাশে পরে অনেক অনেক দাওয়াত মিস হয়, কারণ যে অনেক খেয়ে ফেলায় হয়তো তাদের সমস্যা হবে, এই জন্য আমরা দাওয়াত করে খাওয়া।
বলেন কি?
ও আমার আগের দেশের সাংবাদিক দশ জনের খাবার নিমন্ত্রণ দিয়েছে, মানে দশ জনের খাবার দোনে মানে ভয়ে অনেকে ভয়ে নিমন্ত্রণ দিবে না, দশ জনের খাবার খাইলে আমরা ইষ্টি করে বন্ধু বান্ধব নিয়ে খাবো।
মানে কারো বাড়িতে অনুষ্ঠান হলে আপনারা দাওয়াত দেয় না, মানে দশ জনের খাবার খেয়ে ফেলেন, ভয়তে দাওয়াত দেয় না।
ভয়ে- ভয়তে দাওয়াত দিবে না, মনে করেন কম দেয়, আমার দাওয়াত কম দেয়, আগে দাওয়াত দিত, দাওয়াত
আরে ভাই, সে না হয় খাবার একটু বেশি খায়, মাত্র দশ জনের খাবার খাইতে পারে, তাই বলে তারা আপনারা দাওয়াত দিবেন না?
এইটা কোনো কথা?
কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো guys, আজকে আবারও নিয়ে চলে আসলাম অস্থির_বাঙালি আরো একটি মজার পর্ব, যেটি দেখলে আপনারা একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। আর guys, শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
বাংলাদেশের প্রথম আইফোন সিক্সটিন প্রো ইউজার নাকি মাহি আপু, কিন্তু আমরা শুনেছি ব্র্যান্ড প্রমোটার বারিশা হক তিনি নাকি আইফোন সিক্সটিন প্রো ইউজার প্রথম। ইস, আপনি কিভাবে বলেন, আপনি কেন দাবি করছেন আমি তো বুঝলাম না। আসলে যেদিন আইফোনটা লঞ্চ করেছে সিঙ্গাপুরে, আমি ওই দিন সিঙ্গাপুরে ছিলাম, বিশে সেপ্টেম্বর। আপনি আইফোন কেনার জন্য সিঙ্গাপুর গিয়েছিলেন? আমি আইফোন কেনার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলাম।
আচ্ছা,
সত্যি সত্যি। কেন? আমার হাজবেন্ড, ওর ইচ্ছা যে সে আমাকে সিক্সটিন প্রো ম্যাক্স গিফট করবে আমার বার্থডেতে। তো ফার্স্টে আমাদের থাইল্যান্ডে যাওয়ার কথা ছিল, থাইল্যান্ডে না যেয়ে এজেন্সির লোককে বলেছে আমার হাজবেন্ড যে আগে আমরা সিঙ্গাপুরে যাবো এবং বিশ তারিখে যাবো, শুধু আইফোন কেনার জন্য।
তাই
আইফোন কেনার জন্য সিঙ্গাপুরে যেয়ে ওই দিনই এয়ারপোর্ট থেকে নেমে হচ্ছে আইফোন কিনতে গিয়েছি। আইফোনটা আমার সাথে আছে, কিন্তু সিঙ্গাপুরে আমার মনে হয় আমি প্রথম
বুঝলাম না রে ভাই, এত খিলখিল করে হাসার কি আছে? ও আচ্ছা বুঝতে পারছি, স্বামীর টাকা দিয়ে কিনছে তো আরাম পাচ্ছে না, যদি কষ্ট করে কক্সবাজারে গিয়ে কিনতো তাহলে এত আর হাসি আসতো না।
আমাদের দেশে না জিম পড়িও না কোনো শান্তিতে নাই। গতকাল রাতে সাদিয়া আরমান যে লাইভটা দেখাইলো, আল্লাহ, এই লাইভ দেখার পর এখন যা শুনতেছি, মানুষ মনে হয় এখন থেকে রাস্তাঘাটে কোনো জিন পরি দেখলে আর বিশ্বাস করবে না, সবাই ওকে নিয়ে ভিডিও করা শুরু করবে, এআই ট্রোল করা শুরু করবে, ওকে পাত্তাও দিবে না। এতদিন পর্যন্ত যে জিন বা ভূতের একটা মান সম্মান ছিল, সবাই ওকে ভয় পাইতো, ভূত জিন বাজে ভয় পাইতো। এই ভয়টা এখন থেকে পাবে না, সবাই মনে করবে হয়তো কোনো না কোনো প্রমোশনের জন্য এখানে মনে বসে আছে, কোনো না কোনো কাজের জন্য, হয়তো আমরা জানি না, হয়তো এটা কোনো একটা প্র্যাঙ্ক চলতেছে এই জন্য। নেক্সট টাইম থেকে যদি সত্যিকারের ভূতও যদি কাউকে ধরে না বা কেউ যদি দেখে না, ওটাও ভিডিও করে সোশ্যাল মিডিয়া দিয়ে দিবে, ব্যাস ট্রোল করা শুরু করবে, হয়তো এটা কোনো প্রমোশন।
গাইস ও খারাপ কিছু বলে নাই কিন্তু, আর এই ভূতেরা যদি লাইভটা দেখে তাহলে আমি শিওর রাস্তাঘাটে বের হওয়ার আগে চিন্তা করবে যে বের হবো কারাতে ক্যামেরা আছে, আবার ভিডিও করে আমারে ভাইরাল করে দেয়।
সবাই বিয়ে করে ফেললে কিভাবে হবে, একজন থাকুক না, সমস্যা কোথায়? হ্যাঁ, এই প্রশ্নটা আমি আসলে সবসময় ফেস করি। এখন এটা আমার কাছে একটা জোক মনে হয়, আমার আসলে কিছু বলে বাট হ্যাঁ, ইনশাল্লাহ বিয়ে তো করতেই চাই, অবশ্যই করতে চাই, ফ্যামিলি বানাতে চাই।
মানে,
Let's see যেদিন হবে আপনারা সবাই জানতে পারবেন, আপনারা সবাই আসবেন।
আচ্ছা ঠিক আছে, তা না হয় আসলাম, বাট আমার মনে হয় না বিয়ে করার দরকার আছে, বিয়ে না করে এভাবেই থাকেন।
আচ্ছা, রংপুরের মফিজের অর্থ জানেন?
রংপুরের মফিজ, এই কথাটা পুরোটাই ভুল।
আচ্ছা, মফিজের অর্থ কি বলেন?
মফিজ বলতে রংপুরে কিছু নেই।
আচ্ছা, মফিজের অর্থ হচ্ছে সাদা মাটা বা সাদা সিধা লোক।
হ্যাঁ, জি জি, জি, আমি অনেক সহজ সরল।
একদম সহজ সরল। আপনিও খুব সহজ সরল, তাই না? এই জন্য আপনি রাতের বেলা সানগ্লাস পরে বেরিয়েছেন। বেস্ট অফ লাক মফিজ ভাই।
ওই কিন্তু আসলে সাদা সেদি আছে, তা না হলে দেখেন কথা বলতে বলতে ওরে চালাই দিছে।
তোমার চোখে লাল লাল, ওটা কি হয়েছে?
আমি এর সাথে খেলা করতে গিয়ে ব্যথা পেয়েছি।
চোখে বোতা দিয়ে দিয়েছে?
হ্যাঁ, চোখে বোতা দেয় নাই, মানে ও তখন খেলতে পারে, হাঁটতেও পারে, তো বোতল নিয়ে আর কি খেলতেছিল, তো ওটাই সাইডটা লেগে গেছে।
মারছে। আচ্ছা, গলায় কি হয়েছে?
চলো
গলায় লাভ।
ও ও আচ্ছা,
কি সুন্দর। কি হুয়া হুয়া
বোঝো না এই ব্যাপারটা। গাইস, রাজা আকিকে নিয়ে অনেকদিন ধরে দেখতেছি সোশ্যাল মিডিয়ায় সমালোচনা চলতেছে, বাট এদের দুজনের মধ্যে আসলে হয়েছে কি দেখেন, এখানে রাজা কট খেয়েছে নাকি কি খেয়েছে সেটা জানি না, বাট ওইখানে আঁকি নাচানাচি করতেছে এটা দেখার পরে। আচ্ছা গেছে, এদের ভিতরে আসলে হয়েছেটা কি? এদের কি আসলে ছাড়াছাড়ি হয়ে গেছে?
সবাই আমাকে একটা কোশ্চেন বারবার আবার করতেছেন, আমরা কি নাটক করতেছি নাকি? আপনারা আমার একটা ইন্টারভিউ দেখছেন?
হ্যাঁ।
তো আমি একটা জিনিস ক্লিয়ার করি, আমার হচ্ছে ইন্টারভিউটা আগের ছিল।
কি তাহলে চোখের নিচে দাগটা একই সাথে আসলো কিভাবে?
তোমার চোখে লাল লাল, ওটা কি হয়েছে?
আমি এর সাথে খেলা করতে গিয়ে ব্যথা পেয়েছি।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আর সব থেকে বড় কথা, হ্যাঁ একটা সময় তো একজনের সবকিছু থাকি একজন, তো আমারও ছিল, এখন নাই।
তো আপনারা ইন্টারভিউ যেহেতু ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, আপনারা মনে করতেছেন যে এখনকার, বাট এটা এখনকার না, এটা আগের ছিল, এটাই।
মানে?
আর আপনার সাথে নাটক করে তো আমার কোনো লাভ নাই, কারণ আমার এতটা ভিউ দরকার নেই। আর প্লিজ তো বাজে কমেন্ট করবেন না, যেটা ছিল শেষ, এখন আর কিছু নাই।
গাইস, এদের ভিতরে যদি সত্যি ডিভোর্স হয়ে যায় তাহলে দুঃখ প্রকাশ করছি, কারণ এদের একটা সময় দেখতাম এত সুন্দর একটা কাপল, যেটা দেখে সত্যি হিংসা হতো, বাট এখন এসে যদি এটা হয় তাহলে তো কিছু করার নাই।
জোর করে কারো প্রিয় হওয়ার চেষ্টা করতে নেই, একদমই তাই। আজকে আমি যার কাছে ভালো হব তার কাছে আমি এমনিই ভালো হব, যার কাছে খারাপ তার কাছে খারাপই থাকবো।
ইয়েস,
সুতরাং আমি জোর করে কারোর কাছে ভালো হওয়ার চেষ্টা করবো না বা করতে চাইবো না।
এটাই করা ঠিক, কারণ তুমি যারা বেশি ভালোবাসবে, বেশি ভালোবাসা দেখাবে, সে দেখবে একটা সময় তোমার পাত্তাই দিচ্ছে না, পাত্তাই কি তোমার ভালোই বাসবে না। সেজন্য জোর করে কোনো কিছু পাওয়ার বা চাওয়ার দরকার নেই, যে তোমার সে এমনিতেই তোমারই হবে।
রুকো যারা।
তেমন কিছু না, খাটো হওয়া সব থেকে সুবিধা এটা। ভাইরে ভাই, এটা কোনো কথা? প্রথমে ভাবছিলাম নতুন শিখতেছে, বাট পরে দেখে আমাদেরই বোকা বানিয়ে দিয়েছে। তো গাইস, আজকে ভিডিওটি চলে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।